এত স্বাদ কে, এত স্বাদ কে, ধনিয়া পাতার এত স্বাদ কে? হ্যাঁ, আমার বড় ভাই fridge কিনছে, এটা কেমনে খোলে রে? ফ্রিজটা দিয়ে এত গন্ধ বাড়ায় কে? এ বড় ভাই ফ্রিজটা দিয়ে অনেক গন্ধ বাড়ায়, এটা রেখে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জেএফসি ফারুক ব্লগ চ্যানেল থেকে। তো মূলত এটা হলো আমার বড় ভাইয়ের একটা বাসা, তো বড় ভাইয়ের বাসায় আসলাম। তো মূলত এখানে আসলাম, অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন এখানে কে আসলাম আমি। তো মূলত আপনারা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকুন। তো মূলত এখানে আসা হলো, আমার উদ্দেশ্য হলো তো তার পাখি অর্থাৎ পাখিকে খাবার দিতে হবে। এর আগে একটা ভিডিও আমি দিছিলাম, তো তার পাখিকে খাবার দিতে হবে। তো মূলত গার্মেন্টসে সবাই ছুটি পেয়েছে, আমার বড় ভাই ছুটি পেয়েছে, অর্থাৎ গার্মেন্টসে যারা যারা ছুটি পেয়েছে সবাই দেশের বাড়িতে গেছে। তো মূলত আমি দেশের বাড়িতে যাইতে পারি নাই। তো মূলত অবশ্য কি করবো, দুঃখের কথা, হ্যাঁ আমি টাকা পয়সা নাই, অর্থাৎ টাকা পয়সার অভাবে আমি দেশের বাড়ি যেতে পারি নাই। তো আমার জীবনের প্রথম ঢাকা শহরে ঈদ করা, এই জীবনের প্রথম আর কি জীবন শহরে ঈদ করলাম। তো আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তো একটা কথা আছে কি, অভাবে স্বভাব নষ্ট, অর্থাৎ অভাবে স্বভাব নষ্ট। তো কি বলবো, এটা হলো নারায়ণগঞ্জ জেলা ভুলতা গাউসিয়া, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলা ভুলতা গাউসিয়ার মধ্যে মাইক্রো গার্মেন্টস। তো গার্মেন্টসটা অবশ্য ভালো, আর এই গার্মেন্টসে মূলত হাজার হাজার শ্রমিক কাজ করে। তো আপনারা আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব, তো আপনারা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশি বক বক করতে হবে না, কারণ আমার বড় ভাইয়ের পাখিকে খাবার দিতে হবে, আর আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে খাবার দেবো আমি। তো মূলত তো আপনাদের আরেকটা জিনিস দেখাই আমি, আসেন আরেকটা জিনিস দেখাই। তো বড় ভাইয়ের এটা হলো রান্না, এখানে আমার ভাবি আহ রান্না করে, রান্নার ঘরটা, রান্নার রুমটা অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন ভাবি এই জায়গার মধ্যে রান্না করে। আর এতটুকু জায়গা রান্না, মানে ফ্ল্যাট বাসা, তো ফ্ল্যাট বাসা কপালে আমার জুটবো না, কারণ আমার টাকা পয়সা নেই, আর ফ্ল্যাট বাসায় আমি আসতে পারবো না, এটা পরে বলতেছি আমি। তো মূলত ভাবি এখানে রান্না করে, আর এখানে ভাবি কত জিনিস রেখে দিছে এই জায়গায়। হ্যাঁ, এইদিকে এইদিকে আসো তো, দেখাছো ভাবি আমার কত জিনিস এই জায়গার মধ্যে রেখে গেছে। এটা কি ভাবি, এটা কি রেখে গেছে, কি রেখে গেছে এটা দেখি একটু। হ্যাঁ দেখি একটু, রমজান মাস তো শেষ হয়ে গেছে, রমজান মাস যদি থাকতাম তো আর খাইতে পারতাম না। ভাবির একটু চাহিদা কিরকম, চিনি না, না অবশ্যই এক নম্বর জিনিস এটা, ভাবি এটা এক নম্বর জিনিস আনছে।